সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তাদের জন্য যারা আপকামিং ত্রিপুরা ফরেস্টার এবং ফরেস্ট গার্ডের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন। আপনারা জানেন ফরেস্ট গার্ড এবং ফরেস্টার এই 2025-এর রিক্রুটমেন্টটা হবে এবং হিউজ পরিমাণে ভ্যাকেন্সি আসছে, হিউজ পরিমাণে কম্পিটিশন থাকবে। একই কথা বারবার বলতে ভালো লাগে না, একই কথা বলবো, আপনারা প্রিপারেশন শুরু করে দেন, আজকে থেকে না, এখন থেকেই শুরু করে দেন। আর এটা সম্পূর্ণ সিলেবাস আপনারা যারা নিয়েছেন বাড়িতে বসে প্রিপারেশন করেন, আমাদের গাইডবুক থেকেই আজকের ক্লাস আমরা দিচ্ছি। যারা গাইডবুকটা নিয়েছেন বাড়িতে বসে পড়ুন, যারা নেননি নিয়ে বাড়িতে বসে পড়বেন। আজকের ক্লাসটা আমরা শুরু করবো ত্রিপুরা ফরেস্টার অ্যান্ড ফরেস্ট গার্ডের জন্য। আজকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আজকের ক্লাসে দেব। যারা কমপ্লিট সিলেবাস নেবেন ত্রিপুরা ফরেস্টারের জন্য প্রাইস পড়বে আমাদের কাছে 550 টাকা পড়বে প্রাইস, ঠিক আছে? 550 পড়বে ফরেস্টারের জন্য এবং ফরেস্ট গার্ডের জন্য পড়বে 500 টাকা, ঠিক আছে? যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে নিতে পারবেন। তো আজকের প্রথম প্রশ্ন শুরু করছি। প্রথম প্রশ্ন হচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, which type of forest is found in Tripura? ত্রিপুরায় কোন ধরনের বন পাওয়া যায়? উত্তর হবে, the forest in the state are mainly tropical evergreen, semi evergreen and, দেখো, semi evergreen and moist deciduous। অর্থাৎ রাজ্যের বনগুলি মূলত গ্রীষ্মমণ্ডলীয়, চিরসবুজ, আধা চিরসবুজ এবং আর্দ্র পর্ণমোচী, এ ধরনের ত্রিপুরায় বন পাওয়া যায়, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন আমরা চলে যাচ্ছি। Which state is known as land of forest? কোন রাজ্যকে বনভূমি বলা হয়? কোন রাজ্যকে বনভূমি বলা হয়? উত্তর হবে, the state of Jharkhand is known as the land of forest। অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্যকে বনভূমি বলা হয়, ঠিক আছে? অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্য বনভূমি নামে পরিচিত, ঠিক আছে বন্ধুরা? Next question, what is the state tree of Tripura? ত্রিপুরার রাষ্ট্রীয় বৃক্ষ কি? তো উত্তর হবে, দেখো, the state tree of Tripura is the agar tree, ঠিক আছে? যেটাকে আমরা আগর গাছ বলে থাকি। It's also known as Malayan eagle wood or Malayan yellow wood, ঠিক আছে? Yellow wood. The name of Tripura's capital city Agartala is believed to be derived from the agar tree which was once abundant in the area। অর্থাৎ ত্রিপুরা রাজ্যে বৃক্ষ হলো আগর গাছ। এটি মালয় ইগল কাঠ বা মালয় এলো কাঠ নামেও পরিচিত। ত্রিপুরার রাজধানী আগরতলার নাম আগর গাছ থেকে এসেছে বলে মনে করা হয়, যা একসময় এই অঞ্চলে প্রচুর পরিমাণে ছিল, ঠিক আছে? পরের প্রশ্ন, what is the flora of Tripura? ত্রিপুরার উদ্ভিদকুল কি? উত্তর হবে, trees of Sal, Chamal, Garjan and Kanak exist predominantly. The secondary species consist of Pichla, Kurcha, Aonla, Bahera, Hargaja, Amloki, bamboos and grasses. শাল, চামল, গর্জন এবং কনক গাছ প্রধানত বিদ্যমান। গৌণ প্রজাতির মধ্যে রয়েছে পিছলা, কুরচা, আওলা, বাহেরা, হরগজা, আমলকি, বাঁশ এবং ঘাস, ঠিক আছে বন্ধুরা?
তারপরের প্রশ্ন দেখো, which state is first in forest, অর্থাৎ বনায়নের প্রথম কোন রাজ্য, অর্থাৎ বনাঞ্চলের মধ্যে সবচেয়ে বড় প্রথম মানে বড় দিক দিয়ে প্রথম কোন অঞ্চল মানে কোন রাজ্য? তো উত্তর হবে দেখো Madhya Pradesh. Madhya Pradesh boasts the largest expanse of forest cover in India, encompassing a total area of 94,689 square kilometer, which constitutes 30.7% of the state's overall geographical expanse. Madhya Pradesh ভারতের বৃহত্তম বনভূমি, যার মোট আয়তন হচ্ছে 94,689 বর্গ কিলোমিটার, যা রাজ্যের সামগ্রিক ভৌগোলিক বিস্তৃতির 30.7%। ঠিক আছে, তো হচ্ছে মধ্যপ্রদেশ। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে which state is known as the pink city, কোন রাজ্যকে গোলাপি শহর বলা হয়? গোলাপি শহর বলা হয়। Very important question, right answer হবে রাজস্থান। রাজস্থানকে গোলাপি শহর বলা হয়। ঠিক আছে, অর্থাৎ রাজস্থান রাজ্যকে গোলাপি শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, which state is rich in forest, কোন রাজ্যে বন সমৃদ্ধ, কোন রাজ্য বন সমৃদ্ধ? ঠিক আছে, বন সমৃদ্ধ সেটা হবে মিজোরাম। মিজোরাম, রাইট আনসার হচ্ছে মিজোরাম। নেক্সট প্রশ্ন, what is the national fruit of Tripura, ত্রিপুরার জাতীয় ফল কি? ত্রিপুরার জাতীয় ফল হচ্ছে দেখো the national fruit of Tripura হচ্ছে, the national fruit of Tripura is the queen pineapple, অর্থাৎ ত্রিপুরার জাতীয় ফল হলো রানী আনারস। সুপ্রিয় দর্শক, প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট আমাদের গাইডবুকের প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রশ্নই আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা এক্সামের জন্য। তো সবাই এগুলো নিয়ে আপনারা পড়ার চেষ্টা করবেন, আর যারা গাইডবুক নেননি নিয়ে বাড়িতে বসে পড়ার চেষ্টা করবেন। আমরা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের নোটস আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে, সবাই নিচ্ছেন, সবাই নিয়ে বাড়িতে বসে পড়বেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।